নমস্কার বন্ধুরা, স্বাস্থ্য বীমা ক্ষেত্রে হয়ে গেল একটা বিশাল পরিবর্তন, যেটা শুনলে আপনি হয়তো হতাশ হবেন এবং চমকে উঠবেন। কল্পনা করুন, আপনার বা কারো জরুরি চিকিৎসা প্রয়োজন, কিন্তু হসপিটাল আপনাকে বের করে দিল আপনি যে স্বাস্থ্য বীমার ভরসায় চিকিৎসা নিতে গিয়েছিলেন সেই স্বাস্থ্য বীমায় ক্যাশলেস সুবিধা নেই বলে। কিন্তু আপনি যখন কোম্পানির কাছ থেকে বিমাটি কিনেছিলেন তখন কিন্তু ক্যাশলেস সুবিধা ছিল। এবার আপনি যখন হসপিটালে গিয়ে জানতে পারবেন যে না, ক্যাশলেস সুবিধা উঠিয়ে নিয়েছে, তখন আপনার কি অবস্থা হবে সেটা একবার কল্পনা করে দেখুন। ও হ্যাঁ, এটা কল্পনা নয়, এই দুঃসহ পরিস্থিতি আসছে বাস্তবে। চলুন আজ আমরা জানি কেন এমন হচ্ছে এবং আপনি কিভাবে প্রস্তুত থাকতে পারেন। আলোচনা শুরু করার আগে দর্শকদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। স্বাস্থ্য বীমা ক্ষেত্রে খুবই খারাপ খবর, স্বাস্থ্য বীমার দুনিয়ার বড় ধাক্কা। এবার একাধিক বড় হাসপাতালে ক্যাশলেস চিকিৎসা পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে। মানে হাসপাতালে ভর্তি হলে আর বীমা কোম্পানি সরাসরি খরচ মেটাবে না, আপনাকে গাঁটের কড়ি খরচ করে চিকিৎসা নিতে হবে। কি হচ্ছে আসলে, কেন ঘটছে, আর এর ফলে সাধারণ মানুষ কতটা সমস্যা পড়বেন, চলুন বিস্তারিত জানি। ম্যাক্স হাসপাতাল চেইন ঘোষণা করেছে তারা আর cashless treatment দেবে না। নিভা বুপা, স্টার হেলথ আর কেয়ার health insurance এই তিনটি সংস্থা বিমাধারীরা ম্যাক্স হাসপাতালে ভর্তি হলেও নগদহীন চিকিৎসা পাবেন না। অন্যদিকে বাজাজ আলিয়েন্সও জানিয়েছে 1 সেপ্টেম্বর থেকে উত্তর ভারতে ক্যাশলেস সুবিধা বন্ধ হবে। মানে কি দাঁড়ালো, দেশ জুড়ে 15,000-এরও বেশি হাসপাতালে cashless treatment বন্ধ হয়ে যাবে, যা সবচেয়ে বড় ধাক্কা মধ্যবিত্ত পরিবারগুলির জন্য। পুরনো রেটে রিম্বার্সমেন্ট দেওয়া হচ্ছে, অথচ চিকিৎসা খরচ প্রতি বছর বাড়ছে। এই যুক্তি দেখিয়ে হসপিটালগুলো নানা অভিযোগ জানিয়ে আসছিল এই বীমা সংস্থাগুলির বিরুদ্ধে। হসপিটালগুলো অভিযোগ করছিল প্রত্যেক বছর চিকিৎসা খরচ বেড়ে গেলেও বীমা কোম্পানিগুলো তাদের খরচের হার বাড়াচ্ছে না। এই অবস্থায় তাদেরকে রোগীদের চিকিৎসা দিতে খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। হাসপাতালগুলি অভিযোগ করছে পুরনো রেটে খরচা দিচ্ছে, অথচ চিকিৎসা খরচ প্রতি বছর 7 থেকে 8% হার বাড়ছে। বিল পেমেন্টে অযথা দেরি করা হয়, অতিরিক্ত কাগজপত্র চাইতে গিয়ে রোগী ও হাসপাতালকে হয়রানি করা হয়, চূড়ান্ত বিল অনুমোদন দেরিতে হয়, ফলে রোগীকে ছুটি পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। Association of health care providers India এর মতে ওষুধ, যন্ত্রপাতি, কর্মীদের বেতন, বিদ্যুৎ, জল সব খরচ বাড়ছে, তবুও বীমা কোম্পানিগুলি 2 বছর অন্তর রেট রিভিশন করতে রাজি হচ্ছে না, বরং কাটছাঁট করছে। ফলে হাসপাতালের পক্ষে পুরনো রেটে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না। হাসপাতালের এই সিদ্ধান্তের সবচেয়ে বড় শিকার হবেন রোগীরা। আগে যেখানে ক্যাশলেস সুবিধায় ভর্তি হতে টাকা দিতে হতো না, এখন নিজের পকেট থেকে লাখ লাখ টাকা আগে মেটাতে হবে। পরে হাসপাতাল থেকে bill, discharge certificate, prescription, Aadhaar, PAN card জমা দিয়ে বীমা কোম্পানির কাছে রিম্বার্সমেন্ট দাবি করতে হবে। কিন্তু সেই টাকাটা হাতে ফেরত পেতে সময় লাগবে এবং সব টাকা ফেরতও মিলবে কি না সেটাও অনিশ্চিত।
এবার ভেবে দেখুন, হার্ট সার্জারি খরচ 3 থেকে 7 লাখ টাকা, কিডনি ট্রান্সপ্লান্ট 5 থেকে 10 লাখ টাকা, লিভার ট্রান্সপ্লান্ট 20 থেকে 30 লাখ টাকা। এমন বিপুল টাকা একসাথে জোগাড় করা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। ফলে সবচেয়ে বিপদে পড়বেন মধ্যবিত্ত পরিবারগুলো। AHPI director general doctor Giridhar Gyani জানিয়েছেন, চিকিৎসা ব্যয় বাড়ছে প্রতি বছর, অথচ বীমা সংস্থাগুলি প্রিমিয়ামের হার রিভিশন করছে না, বরং বিনা কারণে বিল কমিয়ে দিচ্ছে। এতে রোগী আর হাসপাতাল দুপক্ষেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। অন্যদিকে বিশেষজ্ঞরা বলছেন, বেশ কিছু বীমা কোম্পানি প্রথমে কম প্রিমিয়ামের লোভ দেখায়, পরে ধীরে ধীরে প্রিমিয়াম বাড়িয়ে দেয়। ফলে রোগী ও গ্রাহকরা দ্বিগুণ চাপে পড়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, গ্রাহকরা কী করবেন? প্রথমত, আপনার বীমা কোম্পানির ওয়েবসাইটে গিয়ে দেখে নিন কোন কোন হাসপাতালে এখনও ক্যাশলেস সুবিধা আছে। দ্বিতীয়ত, ইমার্জেন্সি অবস্থায় আগে থেকে কিছু টাকা হাতে রাখার পরিকল্পনা করুন। তৃতীয়ত, সমস্ত বিল ও কাগজপত্র সঠিকভাবে সংরক্ষণ করুন, যাতে রিইম্বার্সমেন্ট ক্লেম করতে সমস্যা না হয়। সবশেষে, স্বাস্থ্য বীমা এখনও জরুরি, তবে হাসপাতাল ও বীমা কোম্পানির টানাপোড়েনে সবচেয়ে বড় ভুক্তভোগী যেন না হন সাধারণ মানুষ। আশা করা হচ্ছে যে আলোচনার মাধ্যমে এর দ্রুত সমাধান সম্ভব হবে, কারণ স্বাস্থ্যই সম্পদ, আর এই সম্পদের নিরাপত্তা কোনোভাবেই বন্ধ হওয়া উচিত নয়। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।